দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চালু হলো কৃষ্ণনগর স্টেশন থেকে নাসিরপুর ব্রিজ হয়ে আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে ট্রেনের শুভ উদ্বোধন করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তারপরেই নদিয়ার কৃষ্ণনগরে রেলের পক্ষ থেকে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রেলযাত্রার উদ্বোধন করা হয়। রেল এবং আরপিএফ এর একাধিক আধিকারিক এবং সাধারণ রেলযাত্রীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই ট্রেন চালুর বিষয়ে রেলযাত্রী সমিতির তরফ থেকে বলা হয়, বহু প্রতীক্ষার পর আজ এই ট্রেন নসিরপুর ব্রিজ হয়ে আজিমগঞ্জ পর্যন্ত চলাচল করবে। এটা ঐতিহাসিক মুহূর্ত। যদিও এতে করে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, উত্তর 24 পরগনা এই চার জেলার মানুষ উপকৃত হবেন। শুধু তাই নয়, হাওড়া পর শিয়ালদহ থেকে ট্রেন ছাড়ায় এখন যোগাযোগের সময় অনেক কমে যাবে, কারণ হাওড়া থেকে ট্রেন ছাড়ার পর অনেক সময় লেগে যেত আজিমগঞ্জ পৌঁছতে। নতুন ট্রেন চালু হওয়ায় সেই সময় অনেকটাই কমে যাবে। এই ট্রেন উদ্বোধন হতেই মানুষের মধ্যে খুশির হাওয়া ছড়িয়ে পড়ে।
নদিয়া জেলার সঙ্গে মুর্শিদাবাদ জেলা হয়ে শিয়ালদা এবং হাওড়া ডিভিশনে যোগাযোগের একটি নতুন একটি বিকল্প রুট খুলে গেল। এতদিন পর্যন্ত ওই সিসিআর সেকশন অর্থাৎ ডানকুনি সেকশন এবং নৈহাটি ব্যান্ডেল দিয়েই এই শিয়ালদা এবং হাওড়ার সঙ্গে যোগাযোগ হতো। এখন আমাদের মুর্শিদাবাদ জেলার নসিপুর ব্রিজের মাধ্যমে মুর্শিদাবাদ এবং আজিমগঞ্জ এই দুটো স্টেশন যুক্ত হয়ে গেল। এর ফলে আমাদের নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা বিরাট অংশের মানুষের একটা বিরাট উপকার হলো এবং আমরা এই ঐতিহাসিক মুহূর্তে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা ধন্যবাদ জানাই সব পক্ষকে। আমরা এই ব্রিজ নিয়ে আমরা এই নদিয়া, মুর্শিদাবাদ এবং এই সহ সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন এবং সামাজিক সংগঠনগুলো আমরা লাগাতার লড়াই আমরা চালিয়েছি। তার প্রাথমিক সুফল আজকে আমরা পেলাম একটি কৃষ্ণনগর আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেনের উদ্বোধনের মাধ্যমে। আমরা আশা করব আগামীতে আরও অনেক ট্রেন এখান দিয়ে চলবে এবং নদিয়া এবং মুর্শিদাবাদের যে পরিবহনের যে সামগ্রিক যে মানচিত্র বা সামগ্রিক যে সিস্টেমটা আছে এটা আমূল বদলে যাবে।
Bureau report, Aarong news.